যন্ত্রণা আমার আর ভাল লাগতেছে না, ঠিক আছে? তোমাদের এই যন্ত্রণা আমার ভাল লাগে না। নাও না, আরে এটা এমনি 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 ভিডিও বানাচ্ছি। আমার ছেলের সামনে রাগ করা যায় না, কিছু করা যায় না। রাগ করলে না, আসো এদিকে আসো। আর বাঁধাকপি কিনবো না, হ্যাঁ? বাঁধাকপি পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, কিনবো, ঠিক আছে। আজকে রাতে আমরা কি রান্না করবো বলো তো?
আলু ভাজি,
ভালো করে বলো কি রান্না করব?
ফুলকপি, ফুলকপি,
হুম হুম
বাঁধাকপি,
হুম হুম। এদিকে আসো, এদিকে আসো,
মাছ, মাছ,
আসো মায়ের কাছে আসো, খাও, এদিকে আসো, ভাত নাও।
মাছ খাবো কালকে।
হুম,
মাছ, হুম হুম।
মাছ। কি একটা চ্যানেলে ক্রিয়েট করছি, নাই কোনো ভিউ, নাই কোনো কিছু, সবগুলো ফেসবুক ইউটিউব সব সেম অবস্থা হয়ে গেছে। কি যে এ পরিমাণে ডাউন হয়েছে। প্রতিদিন যে একটু 2-3 বেলা একটু লাইভ করব, আমার কি ওই সুযোগ আছে তোমাদের জন্য বলো? চ্যানেলগুলো খুইলা মনে করো যে হুদাই হচ্ছে সময় নষ্ট। না, এদিকে আসো, এদিকে আসো তো, একটু কাছাকাছি আসো, আসো। সবাই রে কোথায়, কোনো ভিউ নাই, কোনো লোকজন নাই, কিছু নাই। আজকে রাত্রেবেলা লাইভ করবো, সারাদিন লাইভ করবো পেজে আর ইউটিউব চ্যানেলে। শুধু লাইভ কইরা কইরা যত সমস্যা আছে এগুলো সমাধান করতে হবে। লাইভ ছাড়া এগুলো কোনোভাবেই সম্ভব না। মনে হচ্ছে যে দিনটা 24 ঘন্টা লাইভের উপরে পড়ে থাকবো, দাঁড়া দিনে 4-5টা করে লাইভ করব। তোমরা আমাকে শুধু একটু ডিস্টার্ব করিও না। এদিকে আসো।
আমি ডিস্টার্ব করবো না।
আজকে রাত 12টার সময় হচ্ছে লাইভে আসবো। তারপরে মনে করো যে রাত 12টার সময় যখন লাইভে আসবো না, তারপর পেজে লাইভে যাব হচ্ছে এখন কয়টা বাজে, ওই চ্যানেলে সব ভিডিও আপলোড করার পরে লাইভে চলে যাব। কিন্তু আমি লাইভে যাব না রান্না করব না তোমাদের জন্য এগুলা করব। এদিকে আসো, বিসমিল্লাহ।
তুমি খাও।
খাও, আমি খাও। আম্মু,
বলো।
তোমার আর আমি।
আমার এগুলা খাবার খাইতে ইচ্ছা করতেছে না, আমার খাইতে ইচ্ছা করতেছে কি জানো, দেখছো? তার মাজনের একটা অবস্থা।
আম্মু, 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 তুমি আর
নাজনীন সুলতানা মিম, হাই।
আম্মু, তুমি আর আমি।
জি বাবা। হ্যাঁ আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, দেখে নাও।
মামা, আমার কথা শোনো।
বলো।
তুমি আর আমি কালকে আর তুমি আর আমি কালকে গ্রামে যাবো, থেকে বাবাকে রাখি দিব, ওখানে স্নান করে টাকা আমি সব ঠিক করবো, আর গ্রামেই থাকবো।
ধর, হ্যাঁ কর, হ্যাঁ কর।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি এই প্যান্টটা চেঞ্জ করে সবুজ প্যান্টটা পরবা, হ্যাঁ? এটাতে তো শীত কাটে না। ইব্রাহিম, হাই, হ্যালো, সবাই একটু জয়েন করেন। আমি আসলে আমার টাইমের বাইরে লাইভে আসছি, যে দুই চারজন আসতো তারাও এখন আসলে আমার লাইভ দেখতেছে না। আজকে আবার রাত্রেবেলা আসবো, রাত 12টার সময়। এই শুধু চলতেই থাকবে, এক মাস ভরা শুধু লাইভ করবে, এক মাস ভরা না, এই যে শুরু করছে না লাইভ, এই চলতেই থাকবে, লাইভ আর বন্ধ হবে না। হ্যাঁ ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন?
খাবো।
পানি ওই যে ওই যে ওই যে গ্লাসে রাখছে, যাও খেয়ে আসো একটু দয়া করে। শীতের দিন আমাদের রংপুরে এত এত বেশি শীত, এবার মনে হয় তুলনামূলক একটু বেশি শীত। আজকে একটু সামান্য রোদ উঠেও কোনো লাভ হয়নি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো পানি, এই তো চোখে দেখো না, সাবধানে গ্লাস পড়ে যাবে, ভেঙে যাবে, সাবধানে খাও। আমি আপু ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছেন, শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমি চট্টগ্রাম থেকে বলছি। আচ্ছা, thank you. এদিকে আসো, এদিকে আসো, খেয়ে নাও তাড়াতাড়ি।
বেশি খাবো না আমি,
খেতে নিলা কেন বলো ভাত? বেশি খাবা না।
বেশি খাবো না আমি, বেশি খাবো না, এখন খাইলাম না।
সারা বাংলাদেশে শীত বেড়ে গেছে। হ্যাঁ, ঢাকায়ও নাকি অনেক শীত, তবে আমাদের উত্তরবঙ্গে সব থেকে বেশি, মানে এত হাড় কাঁপুনি ঠান্ডা।
আম্মু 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 আম্মু, আর খাবো না। আম্মু আম্মু আম্মু
ভাই ফোনটা পড়ে যাবে।
আম্মু, এখন আমি খাইলাম না, সেজন্য বেশি খাইলাম।
বলো। ওই জন্য আমি তোমাকে বারবার বলতেছি তুমি মাত্র ভাত খাইলে তুমি খাবা না, এখন খাইও না। আমি তোমাকে না করছি না, করছিলাম? ভাত নেবে খাবে না, সে ভাতগুলো আমাকে খাইতে হবে কেন?
আমার
আমার ক্ষুধা লাগে না, আমার ক্ষুধা লাগলে, আমার যখন ক্ষুধা লাগবে আমি তখন খাইতাম।
বাড়ি কোথায় আপনার আপু? রংপুরে। বিসমিল্লাহ। ভালো লাগে না। আমার ছেলে মেয়ে মুরগি রান্না না করলে হাঁড়ি পাতিলের ভাত এমনই থাকে, আর মুরগি রান্না করলে দেখবেন যে বলা লাগবে না, ওরা নিজেরা নিজেরা সারাদিন খাচ্ছে। সবজি ডিম খাবে না, কিন্তু এগুলো খাইতে হবে, এগুলো তো পুষ্টি বাবা।
আমি জানি কিন্তু আমি খাবো পরে ভাই, আমি এখন তো আমার ক্ষুধা লাগে নাই।
হুম হুম। তোমার যে এখন ক্ষুধা লাগে না, আমি তো তোমাকে বললাম যে তুমি মাত্র খাইছো, এখন খাইতে পারবে না।
মামা মামা মা, ক্ষুধা লাগার পরে আমি পুরোটা খাবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, অথইকে একবার মুরগিটা ভিজিয়ে রাখতে বলিও।
ক্ষুধা মুরগি কখন আসলা? মুরগি তো ছিল না,
কালকে নিলাম না।
আমি ভুলেই তো গেছি।
তোমরা তো মাছ খাও না, এই জন্য তোমাদের জন্য মুরগি। আর বাসায় মাছ আনবোই না। আমার জন্য আমি কচু ঘেঁচু কিনবো, কচু ঘেঁচু খাবো, শুটকি খাবো, আর তোমরা মুরগি। হাই আপু, হ্যালো। আমি না মুড়ি খাইতে চাইছিলাম, মানে ভাত খাবো না, ভাবলাম যে একটু ঠান্ডা দিনে মুড়ি খেলে ভালো লাগবে। ভাতটা নষ্ট করবো না জন্য খেয়ে নিচ্ছে। আমি ভাত নষ্ট করে একদমই পছন্দ করি না। একটা সময় ছিল যে খাবার নষ্ট হচ্ছে ফেলাই দিচ্ছি, মানে এগুলা কিছু মনে করতাম না, কিন্তু এখন আসলে অনেক আফসোস লাগে যে কিভাবে জীবনযাপন করতাম। কি গো এত সকাল সকাল খাওয়া দাওয়া করছো, কি ব্যাপার? মানে সকাল বলেন যে সন্ধ্যা লাগছে। কেমন আছো? ভালো আছো? তোমার নামটা কি বলো তো? আমার নাম তো দেয়াই আছে ওখানে, দেখেন কি নাম দেয়া আছে।
মুড়ি শীতের দিনে কে কে পছন্দ করেন? আমি মুড়ি খাবো। আপু অনেকদিন পর দেখলাম, আসলে অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে করা হয় না। তবে আজকে থেকে ডিসিশন নিছি লাইভ করতেই থাকবো। লাইভ লাইভ না হলে হবে না, লাইভ না করলে আর শীত, রংপুরে হচ্ছে চরম লেভেলে শীত পড়ছে। অথবা আমাকে হচ্ছে ওই যে মুড়ি কয়টা দাও তো, আর একটা মরিচ খাইতে ইচ্ছে করতেছে অনেক, তুমি খাবা? তুলতে পারছো মুরগি? সাবধানে, ওটা কিন্তু লাইন বন্ধ করে দিয়ে ইয়া করে, ওখান থেকে কিন্তু আমার শখ খাইছিলাম আমি। তোমার কি বিয়ে হয়ে গেছে? না, আমি সিঙ্গেল। আপু অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর আমি আসলাম। আমি হচ্ছে এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো। আজকে আবারও রাত 12টার সময় লাইভে আসবো, মানে লাইভ করতে থাকবো। বাংলাদেশি বয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুইচটা আবার দিয়ে রাখো। বিয়ে কি করবে না? কি বিয়ে কি করবে না? করবে না সেটা বলো। কারে বিয়ে করব? বিয়ে করার মতো এরকম কোনো মানুষ পাইনি এখন। আমি যেরকম মানুষটা বিয়ে করবো এরকম মানুষ নাই দুনিয়াতে, এরকম মানুষ পাওয়া যায় না। এই জন্য আমার বিয়ে হইতেছে না। এখানে একটা কাঁচামরিচ ছিল না? এক দাও, ধুইও না, ধুইও না, ধুইয়া রাখছি। হুম, পেঁয়াজটা কি অর্ধেক না? পেঁয়াজ অর্ধেক দাও, মানে কুচায়ও না, জাস্ট অর্ধেক কইরা ছিলা দাও। রাতের 12টার সময় লাইভ করলে তোমার নাম্বারটা পাওয়া যাবে, তোমার সাথে খুব দরকার আছে, কথা বলবো। কি কথা বলবেন? আমি তো কারোর সঙ্গে কথা বলি না, যা বলার এখানে বলেন। আপনার হাজবেন্ড দেশে আসছে? আমার হাজবেন্ড আবার কোন দেশে থাকে এটাই তো আমি জানি না।
আমার হাসব্যান্ড কি বিদেশ থাকে? বিদেশ থাকলে কোন দেশে থাকে একটু বলেন তো? বিদেশ থাকলে তো ভালোই হইতো। কারণ বিদেশি পোলাপানে ভালো। তো প্রতি মাসে মাসে টাকা পাঠায় দিবে। তারপর বিদেশ থেকে আসার সময় কি? সাবান শ্যাম্পু, ডাভ সাবান শ্যাম্পু, তারপরে হচ্ছে চকলেট নিয়ে আসবে, এগুলো আমার খুব পছন্দ। বিদেশি জামাই হইলে তো ভালোই হইতো। আ তোমার কেমন মানুষ দরকার বলো তো? <clears throat> তাইলে কি ওইটা কি এগুলা? তাহলে কি ওটা কি এগুলা মানে কি? আমি মুড়ি খাইতেছি, মুড়ি। অল্প একটু মুড়ি আছে, মুড়ি নিয়ে এসে রাখছিলাম। মনে হয় ড্যাম হয়ে গেছে, দেখি একটা। <chuckles> ড্যাম হয়ে গেছে। তারপরে খাবো। তোমার কেমন মানুষ দরকার বলো তো? আমার কাছে হাসব্যান্ড হিসেবে, মানে আমার হাসব্যান্ড হোক বা যেকোনো মানুষের হাসব্যান্ড হোক না কেন, এইরকম মানুষ আমার পছন্দ যে অনেক বেশি মানে ইয়া হবে, মানে সৎ, মিথ্যাবাদী হবে না আরকি। এক কথায় ফার্স্ট তাকে মিথ্যাবাদী হওয়া যাবে না। ভালো চরিত্রের মানুষ হইতে হবে। নেশা করা যাবে না, জুয়া খেলা যাবে না, পরনারীতে আসক্ত থাকা যাবে না। তারপরে পরিশ্রমী হইতে হবে। ঠিক আছে? এখন দেখেন খোঁজেন এরকম মানুষ পাওয়া যায় কিনা। তুমি কি খারাপ দেখতে নাকি? অনেক সুন্দর আছো, তাহলে বিয়ে হচ্ছে না কেন? কেন? এই যে এরকম পোলা পাইতেছি না, যে যে পোলারে দেখি বুঝছেন? এই পোলারে দেখি যে তারপরে কি প্রেম করে, তারপরে হচ্ছে প্রেম না করলেও নেশা করে, নেশা না করলে জুয়া খেলে, জুয়া না খেললে মিথ্যা কথা বলে। মিলে না। ছেলের চেহারা কেমন এটা কোনো ব্যাপার না। মানে তারে যে দেখতে একদম সুন্দর হইতে, আমার সুন্দর ছেলের একদমই দেখতে ইচ্ছা করে না। অনেক আছে না ধলা বিলাই টাইপের, একদম সাদা ফর্সা, এগুলা ছেলের আমি পছন্দ করি না। ছেলে মানুষ কালো হোক, হ্যান্ডসাম হোক, মানে তার ব্যক্তিত্ব থাকবে। আছে না এগুলা একদম মানে কেমন একটা স্যাবলা টাইপের লোক আছে না? কেমন কোনো নিজের ওয়েট নাই, নিজের কোনো ব্যক্তিত্ব নাই, নিজের কাজকর্ম নাই। আ এগুলো লোক আমার পছন্দ না। মানে তার ভিতরে একটা ওয়েট থাকবে। ঠিক আছে? পরিশ্রমী হলে টাকা কিন্তু থাকে। টাকা অনেক বেশি থাকতে হবে এটা এরকম মানুষও আমার পছন্দ না। অনেক টাকা আছে, অনেক বেশি অহংকার এরকম না। একটা মানুষের লাইফ একটা লিমিটেড এর মধ্যে থাকে।
তার ইনকাম থাকবে, তার সংসার, তার সন্তান, পরিবার নিয়া, স্ত্রী সন্তান নিয়ে সে ভালো থাকবে এতটুকু। কিন্তু তাকে ভালো হইতে হবে। আর এখানে অনেকে বলতে পারেন যে ঠিক আছে সবই তো বললেন যে সে নামাজ পড়ে কিনা বা এটা আসলে তার পার্সোনাল ব্যাপার। সে তার নিজের জন্য কি করবে সেটা তার নিজের ব্যাপার। বাট এই বিষয়গুলো থাকা যাবে না। এগুলোর জন্য আমার বিয়ে হইতেছে না। এসো সুন্দরবনে বেড়াতে এসো। পাওয়া যাবে না আবার তুমি কি খারাপ আছো, অনেক সুন্দর আছো, সব পাওয়া যাবে। এরকম পোলা পাওয়া যায় না। আমি নেশা করি না, আমার বিজনেস হচ্ছে সবজির বিজনেস, পাশাপাশি ৪টা বড় বড় হাই জাতের বড়ই বাগান আছে। আমার কলা বাগান আছে। বাংলার কলা গাছ, কলা বাগান। ভাই এটা কোন জায়গা রে ভাই? আপনি কলা বিক্রি করেন আর সবজি বিক্রি করে টাকা ইনকাম করেন, ভালো ব্যবসা করতেছেন, ভালো কথা। তোমার বয়স কত? বয়স দিয়ে কি করবেন? মাইয়া মানুষের বয়স শুনছে না, বুঝছেন? ভাবলাম শান্তি মতো মুড়িগুলা চাবাবো ঠান্ডার দিনে, হইল না রে। আরে শোনেন, আমি তো শুধু মানুষের গুণ, আমার নিজে আমি অনেক বেশি রাগী, ঠিক আছে? অনেক অনেক রাগী। আমি হচ্ছে ওই বিষয়গুলোতে রাগ করি। কেউ যদি আমারে কোনো ক্রমে মিথ্যা কথা বলে আমার নামে, ধরেন আছে না যে হচ্ছে যে কাজটা আমি করি নাই এই দোষটা আমার উপরে চাপায় দেয়। তারপরে হচ্ছে মানে আমার পিছনে কুটনামি করে আবার আমার সামনে এসে ভালো সাজার চেষ্টা করে। এইগুলা মানুষটা আমি এদের দুই চোখে দেখতে পারি না, সেটা যে কেউই হোক। তাদের সঙ্গে আমি মিশি না। নর্মালি মানুষের সাথে আমি কম মিশি, যাতে করে কুটনামিটা কম হয়। আমি এ যাবত যে মানুষগুলোর সঙ্গে 2-4 দিন কথা বলি, হ্যাঁ আর এই হইছে ওই হইছে অমুক হইছে, এগুলো আমার শুনতে ভালো লাগে না। এজন্য নিজে নিজের মতো থাকি, এটা বেশি ভালো লাগে। আমি চাইছিলাম সেটা আপনি যেটা বলছেন সেটাই ঠিক আছে। তোমার মতো মেয়ে পেয়েছি। ও আপনার বউ কি আমার মতন? আর আজকালকার ভালো পোলাপান পাওয়া মুশকিল। এই বেড়া মানুষরা নিজেদের ভালো ভালো বলে ঠিক আছে, কিন্তু পরে দেখা যায় যে এদের ভাবির সঙ্গে টানকি মারে। অত মরিচ খেও না, ঝাল লাগবে আহারে। মরিচ খাইতেছি যাতে হচ্ছে কাঁচকলা বাগান বিক্রি করেন বেশি বেশি করে। আসলে আমি যে বিষয়গুলো বললাম না, ওগুলো আপনার নিজের জন্য ভালো। আপনি যদি নিজে ভালো না হন, নিজের ভালো না চান, তাহলে হলো কোনো কিছু বলেন? নিজের ভালো নিজে চাইতে হবে। আমি আপাতত যাই, আবার রাত 12টার সময় লাইভে আসব।